বন্ধুরা দেখেন লক্ষ্মীপুর সিনেমা হলের অবস্থা দেখেন, জুবিনদার ভিডিও দেখবার লেগে কত হাজার হাজার মানুষ চলে আসছে। বোধহয় এরম একটা ভাব হইছে সিনেমা হলে সিঁড়িও না, মানুষ এই যে ঢুকতেছে দেখেন কত মানুষ সিনেমা হলে আইছে। আর এরপরের দৃশ্যটা দেখেন, আমি বাইরের অংশটা আপনাদের দেখাইতাছি। মানুষে লাইনে লাইনে কাতারে কাতারে মানুষে টিকিট কেটে না খাড়া আছে দেখেন। এনা সব মানুষ হলে ঢুকবো সিনেমা হলে জুবিন দাক দেখা করার জন্য। জুবিনদার সিনেমা দেখবার গিয়ে বিভিন্ন জায়গাত গুনে বিরাট দূরে দূরে গুনে মানুষ আসছে লক্ষ্মীপুর সিনেমা হলে জুবিন দাক দেখা করবার লাগে। আরো এর আগে একটা শো চলে গেছে, ওই শোর মানুষ কিছু বাড়াইতেছে। আর এই নতুন করে নতুন করে মানুষ টিকিট কেটে বয়ে আছে। ইমরা ইমরা পুরা বৃষ্টি হয়েছে, বাহিরে অনেক বৃষ্টি পড়তেছে, মানুষ ভিজায় ভিজায় টিকিট কাটতেছে, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে মানুষ টিকিট কাটতেছে। মানুষ বৃষ্টি মালুম করতেছে না, টিকিট কাটে নেয়, সবাই হাতে হাতে টিকিট নিয়ে খাড়া আছে। সিনেমা হলে দেখে সিনেমা হলে দুইকে জুবিনদার হাতে দেখা করব, তার জন্য মানুষে কত মানুষ দেখেন আইছে। আর কিছু কিছু মানুষ এর আগের শো দেখে বাড়িতে গেতেছে, কেউ কেউ টিকিটই পাইতেছে না, পুরা ভিড়াভিড়ি। যারা আগে আইছে তারা টিকিট পাইছে, যারা একটু দেরি দেরি করে আইছে তারা টিকিটই পাইতেছে না, এত ভিড়। লক্ষ্মীপুরের সিনেমা হলের দৃশ্যটা আপনারা দেখেন। জুবিনদা হাতে দেখা করবার লেগে সবাই পাগল হয়ে গেছে গা। মানুষ অনেক ভিড় হয়ে গেছে গা। তবে যত মানুষ আইছে হলে বোধহয় জায়গায় হবো না, এত মানুষ আইয়া গেছে গা। আপনারা এরপরের দৃশ্যটা আপনারা দেখেন, আমি দেখাই যাচ্ছি মানুষের ভিড় দেখেন। পুলিশে পুলিশে আইয়া পহর দিতেছে, কারণ এত মানুষের ভিতরে পুলিশ আহাই লাগবো। মানুষ দেখেন এই যে ভোট দিব যায় হেরে মানুষ আবার লাইন ধরে, আবার লাইন ধরে খাড়া আছে, টিকিট হাতে নিয়ে নেয়, খাড়া আছে হলে ঢুকবো।
সবারই একই কথা, জুবিনদার হাতে সবাই দেখা করব, তার জন্যে মানুষ বৃষ্টির মধ্যে ভিজে ভিজে সবাই লোকপুর হলে এসে জুবিনদার সিনেমা দেখবার লাগে। বাহিরে কিন্তু অনেক বৃষ্টি পড়তেছে, মানুষের বৃষ্টি মালুমই করতেছে না। দেখেন পানি আটকে গেছে গা, এত বৃষ্টি। এই সিনেমা যদি এক মাসও দেখায় তাও মানুষের দেহিয়া ফুরাবো না, এত মানুষ খেপছে এই সিনেমা দেখার জন্য। এই জুবিনদার সিনেমা দেখবার লাগে এই মুসলমান মানুষ আরো বেশি খেপছে। এই হলে যত মানুষ আইছে ব্যক্তি মুসলমান মানুষ, এই মুসলমান মানুষ আরো এই জুবিনদার সিনেমা আরো বেশি দেখে। দেখে যত মানুষ আইছে সব মুসলিম, সবার একই কথা, জুবিনদার হাতে দেখা করব, জুবিনদার সিনেমা দেখবো, একই কথা। বৃষ্টি তুফান কিচ্ছু মানতেছে না, সবাই দেখেন বৃষ্টির মধ্যে ভিজে ভিজে টিকিট।